Hello everyone, welcome back to my YouTube channel Bindass Puja. তো সবাইকে শুভ বিজয়া দশমী। তো এইখানে আমার ব্লগটা শুরু করাটা কিছুটা এরকম ছিল, কারণটা হচ্ছে গিয়ে বলতেছি বলতেছি দাঁড়াও, আমার কারণটাও বলে দিচ্ছি। তো এখানে আমরা যাওয়ার সঙ্গে সঙ্গে আমরা তিনজনই একসাথে যাই নাই, প্রথমত আলাদা আলাদাভাবে গেছিলাম, তাই ব্লগটা এইভাবে শুরু করতে হইলো। আর তোমরা এনজয় নাও, দেখো আগে আগে হোতা হে ক্যা। তো এখানে তোমাদেরকে আমি হালকা করে মাঠের দৃশ্যটা দেখাই দিলাম, যেখানে মা আছেন। যাই হোক, তারপরে তোমরা দেখতে থাকো যে আমাকে কিভাবে শ্যুট করে মারা হচ্ছে, মানে কিভাবে আমাকে মেরে ফেলা হচ্ছে শ্যুট করে, সেটা আজকে তোমাদেরকে তোমরা আর কি দেখতে পাবা। আর এই যে ইনি হচ্ছেন, ইনি আমাকে আজকে মেরে ফেলার জন্য এভাবে শ্যুট করবেন আর কি। তো যাই হোক, কীভাবে মাইরে ফেলবে ও আমাকে সেটাই দেখার জন্য তোমরা ভিডিওটা ফুল দেখো। আর
देखो ना कटन की चादर बिछा।
<laughs>
नीचे जाते ऊपर से लगनी जे जाते बाकी रात के बात रहे कुछो न बुझात काबू भइल ना चलानी करम पर।
যাই হোক, আমরা এখানে আইসে বসে আছি, ঠিক আছে, কিন্তু এখানে লাইট নাই গা, আমাদের মুখগুলা দেখো। এখন এখন আমরা যাব আরেক জায়গায়, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এখানে দেখো, ও গান চলে আসছে। যাই হোক, তো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সাথে। আমরা এখানে ডিজে গান করতেছি, ডিজে গান, ডিজে কি জানি, রাহুল,
ডিজে ব্রাভো,
ডিজে রাহুল, যা গান শুনলাম ভাই, ভোজপুরি ছাড়া তো মানুষের দশমী মানানি হয় না মনে হয়।
এনার্জি আসে না ভোজপুরি ছাড়া বাংলা গান শুনলে।
হ্যাঁ, আর আর হচ্ছে গিয়ে ভাবে বাঁচে না লোক, দশমীর কোনো অনুষ্ঠানই সম্পূর্ণ হবে না ভোজপুরি গান ছাড়া। আজকে আমি সত্যি কথা বলছি নাকি কইস?
একদম একদম।
হুম, যাই হোক, চলো যাই। প্রেম করো প্রেম করো না, প্রেম যে কাঁঠালের লতা, লাগলে পরে ছাড়ে না, লাগলে পরে ছাড়ে না।
আমার পাগল হয়ে তো সকাল
এখানে লাইটটা এত সুন্দর না, মুখটারে আলাদাই সুন্দর করে দেয়। হ্যাঁ, সেই সেই। আজকে দশমী, তাও আমরা তাও আমরা দেখো ইসে করতে আসছি আমাদের মণ্ডপে আর কি, আমাদের প্যান্ডেলে।
রিলস বানাই।
এখানে আজকেও এখানে এত সুন্দর লাগতেছে কি আর বলবো। চলো তোমাদেরকে প্রথমে মায়ের দর্শন করাই নি। এই যে আমাদের মা। চোখে চোখে এত কথা মুখে কেন বলো না।
ওই আমরা মত লিও
বন্ধু, এতক্ষণ যে ছিলি তুই
না মত
বন্ধু, আজকে আমাদের পূজা শেষ বন্ধু।
लड़का के ना दोगला
শুভ বিজয়া সবাইকে আমার তরফ থেকে, সোনার তরফ থেকে, আবার টুকিরও তরফ থেকে, ঠিক আছে। ও আমাদের মাঝখানে নাই যেহেতু, ও গেছে হোটেলের সাথে, মানে হয় নাই, মানে
মানে সত্যি কথাটা বের হয়ে পড়ছিল আর কি। জানি দিদি ভিডিও।
না না। যাই হোক।
আমাদের এখানে আড্ডা মারা প্রায় শেষই হয়ে যাচ্ছে। আর কি বলে এটাকে, আমাদের প্যান্ডেলটা তো আজকে চার দিন ধরে মনে হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এইখান থেকে আমি একটা পাও বের করি নাই কোথাও বাইরে, কোথাও ঘুরতেও যাই নাই।
এই সময় তো কোনো জায়গা নেই।
এই দুঃখটা আমার রয়ে গেল মনের ভিতরে।
এখন আমরা
আমরা ঘুরিয়া চলিয়ে আসিলাম।
আমরা পূজার এতদিন হয়ে গেল, আজকে টাইম পাইছি বিজয়া দশমীর দিন যে আমরা তিনজন একসাথে ঘুরবো।
হ্যাঁ, একসাথে হইলাম তিন মূর্তি।
এই কালকে আমার ভাই জিজ্ঞেস করেছিল ওদের সাথে
নিতে পারবি না, এখানে খাইয়ে যা, নেওয়া নেওয়ার তাহলে
নিয়ে যাবো
কিরে?
কেচাল হবে পরে, তোরা তোরা।
হ্যাঁ, নিরামিষ।
পেটুলি দুইটা, যেখানে খাবার দেখবে ওইখানে এসে দাঁড়ায় পড়বে।
জয়গুরু ধর্ম নয় সবাই। আমার জায়গা আমাদের হচ্ছে।
সবাই টাটা, কেমন লাগলো জানিও। আর নেক্সট আরেকটা দশমীর ব্লগ আসছে গাইস, সেটা দেখার জন্য ওয়েট।